আজকে আমরা কথা বলবো যাদের কোমর ব্যথা বা লো ব্যাক পেন আছে তাদের ক্ষেত্রে কি ধরনের সিমটম বা লক্ষণ দেখা দিলে দ্রুতই সময় নষ্ট না করে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়া উচিত। এর মধ্যে যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো হচ্ছে, যদি কোনো ইনজুরি বা কোমরে কোনো আঘাতের হিস্ট্রি থাকে, যদি কোমর ব্যথার সাথে জ্বর অথবা কাঁপুনি থাকে, যদি কোমর ব্যথার আগে কোনো কোমরের সার্জারি অথবা এপিডুরাল ইনজেকশনের হিস্ট্রি থাকে, যদি কোমর ব্যথাটা দ্রুত পা দুর্বল অথবা অবশ করে দেয়, যদি কোমর ব্যথার সাথে প্রস্রাব পায়খানা করতে সমস্যা হয়, বা এই দুইটা কোমর ব্যথা এবং প্রস্রাব পায়খানার সমস্যা দুইটা যদি একসাথে শুরু হয়, যদি কোমর ব্যথার সাথে পায়খানা বা প্রস্রাবের রাস্তার আশেপাশে অবশ হয়ে যায় ইত্যাদি লক্ষণগুলো থাকলে দ্রুতই সময়ক্ষেপণ না করে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। ধন্যবাদ।